আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল কেরাম বোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের কারখানা থেকে দুটি বেলকাঠের ওয়াটারপ্রুফ কেরাম বোর্ড রওনা হচ্ছে। একটি যাচ্ছে নেত্রকোনার মোহনগঞ্জের রবিউল ভাইয়ের কাছে, আরেকটি যাচ্ছে পাংশা রাজবাড়ী রাকিবুল ইসলাম ভাইয়ের কাছে। আজকে ভিডিও জুড়ে আমি আপনাদের দেখাবো ছাপ্পান্ন ইঞ্চি বেলকাঠের ওয়াটারপ্রুফ ক্রামবোর্ডের বিস্তারিত আলোচনা এবং আমরা কিভাবে ক্রামবোর্ডগুলো নিরাপদে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিই। এই যে সামনে দেখছেন আমাদের কারখানার সবচেয়ে জনপ্রিয় ও প্রফেশনাল লেভেলের হাই কোয়ালিটির ক্রামবোর্ডগুলো। এই বোর্ডের ভেতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির প্লাই, আর বাইরে আছে পাঁচ ইঞ্চি বেলকাঠের মজবুত ফ্রেম। বর্তমানে আমাদের কারখানায় সবচেয়ে বেশি সেল হচ্ছে এই বেলকাঠের ওয়াটারপ্রুফ ক্রামবোর্ডটি। ডেলিভারির আগে প্রতিটা ক্রামবোর্ড আমরা অভিজ্ঞ কারিগর দিয়ে একাধিকবার চেক করে পাঠাই। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা বোর্ডের কাঠে ঠিক কতটা টেম্পার আছে, বোর্ডে কোনো সমস্যা আছে কিনা সব কিছু যাচাই বাছাই করে অত্যন্ত যত্নের সাথে দেখছে। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনার হাতে যেন পৌঁছে যায় আমাদের কারখানার সেরা এবং নিখুঁত ক্রামবোর্ডটি। রাকিব স্পেশাল কেরাম বোর্ড নামেই নয়, কাজে বিশ্বাসী। আমরা ক্রামবোর্ডগুলো পাঠাই নিরাপদে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায়। আমাদের ক্রামবোর্ডগুলো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডটি অর্ডার করতে পারেন। আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনার ঠিকানায় আপনার পছন্দের ক্রামবোর্ডটি পৌঁছে দিতে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর নতুন নতুন ক্রামবোর্ডের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি নতুন ক্রামবোর্ডের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।
বাংলা স্পেস নাই কে?